সালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমরা সবাই জানি যে সারা বিশ্ব এখন america র প্রেসিডেন্ট donald trump এর শুল্ক ঝড়ে আক্রান্ত। বিগত সপ্তাহে প্রেসিডেন্ট donald trump বিশ্বের সকল দেশের উপরে অতিরিক্ত শুল্ক আরোপ করেন, যাতে সেই সকল দেশের যে রপ্তানি america তে যাচ্ছে সেই রপ্তানির উপরে অতিরিক্ত চার্জ করা হবে। তো এই পরিপ্রেক্ষিতে সকল দেশের সরকার এবং ব্যবসায়ী সমাজ বেশ আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন এবং তারা আলোচনা চালাতে থাকেন america র সাথে যে কিভাবে এই শুল্কটা এড়ানো যায়। তো এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকারও বেশ আটঘাট বেঁধে বা নামে এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস তিনি প্রেসিডেন্ট donald trump এর কাছে একটি চিঠি লেখেন, যেখানে তিনি এই শুল্ক আগামী 3 মাসের জন্য স্থগিত করার অনুরোধ জানান। সো এই ধরনের চাপের কারণে এবং আলোচনার পরিপ্রেক্ষিতে প্রেসিডেন্ট donald trump অতি সম্প্রতি এই শুল্ক ধার্য করার সিদ্ধান্তটি স্থগিত করেছেন 3 মাসের জন্য। তো এখন সর্বত্র যে বিষয়টা আলোচনা হচ্ছে সেটা হলো যে এরকম শুল্ক যদি america তে আরোপ করা হয়, যেখানে কিনা বাংলাদেশের মতো সকল দেশের একটি বড় রপ্তানি বাজার, তো এরকম tariff যদি আরোপ করা হয় তাহলে রপ্তানি পরিস্থিতিটা কেমন হতে পারে। তো আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব যে america তে যদি এরকম tariff সত্যি সত্যি আগামীতে চলে আসে, যেটা কিনা বাংলাদেশের রপ্তানির উপরে ধার্য করা হবে, এবং এর ফলশ্রুতিতে যদি america তে মন্দা চলে আসে তাহলে সেই মন্দার প্রভাব বাংলাদেশের রপ্তানিতে কেমন হতে পারে। আমরা আমাদের আগের ভিডিওতে এই বিষয়টি আলোচনা করেছি যে america র বাজারে যদি বাংলাদেশের রপ্তানি পণ্যের উপরে 37% শুল্ক ধার্য করা হয় তাহলে বাংলাদেশের রপ্তানি পরিস্থিতি কেমন হবে। আমরা বলেছি যে এই বিষয়ে আমরা ইতিবাচক, যে এরকম পরিস্থিতিতেও বাংলাদেশের রপ্তানি বাড়বে, কারণ বিগত 4 বছরের ডেটা অ্যানালিসিস করে দেখা গেছে যে আমাদের america র যে টেক্সটাইল এবং অ্যাপারেল পণ্যের বাজার, সেখানে চায়নার হিস্সা ধীরে ধীরে কমছে এবং এই হিস্সাগুলো পাচ্ছে প্রতিযোগী অন্যান্য 10টি দেশ, যার মধ্যে বাংলাদেশ অন্যতম। তো এরকম পরিস্থিতি যদি আগামীতেও বজায় থাকে, অর্থাৎ চায়নার আধিপত্য যদি america র বাজারে কমতে থাকে, তাহলে তার সুবিধা পাবে বাংলাদেশের garments পণ্য এবং এর ফলে বাংলাদেশের garments রপ্তানি শুল্ক সত্ত্বেও america র বাজারে বাড়বে। আমরা এটাই বলেছিলাম আমাদের বিগত ভিডিওতে। তো এখন আমরা দেখব america র বাজারে টেক্সটাইল এবং garments পণ্যের ক্ষেত্রে বাংলাদেশ কোন মার্কেট সেগমেন্টে অপারেট করছে।
এই স্লাইডে আমরা দেখাচ্ছি বিগত 4 বছরে america র garments পণ্যের বাজারে বাংলাদেশ সহ অন্যান্য প্রতিযোগী দেশের গড় ইউনিট প্রাইস কেমন ছিল। আপনারা দেখতে পাচ্ছেন স্লাইডে যে বাংলাদেশ যে সকল garments পণ্য america তে রপ্তানি করে তাদের গড় মূল্য অন্যান্য দেশের তুলনায় বেশ কম, অর্থাৎ বাংলাদেশ মূলত কম দামি পণ্যগুলি রপ্তানি করে থাকে। এখানে বিস্ময়কর ব্যাপার হলো চায়নার ক্ষেত্রে এই গড় মূল্য বাংলাদেশ এবং পাকিস্তানের চেয়েও আরও কম। চায়নার আর্থসামাজিক অবস্থা বাংলাদেশের চেয়ে অনেক উন্নত এবং তারা সাধারণত আরও আপার মার্কেটের জন্য পণ্য সরবরাহ করে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা উল্টো চিত্র। এখানে দেখা যাচ্ছে যে চায়নার ইউনিট প্রাইস বাংলাদেশ এবং পাকিস্তানের চেয়েও আরও অনেক কম। তাই এটা হতে পারে যে বিগত 4 বছরে যেহেতু চায়না তাদের মার্কেট শেয়ার america তে হারিয়েছে, তাই এই মার্কেট শেয়ার আরও বাড়ানোর জন্য চায়না বর্তমানে america তে garments পণ্যের বাজারে পণ্য ডাম্পিং করছে এবং এই কারণেই তাদের ইউনিট প্রাইসটা এত কম। তো তাদের ইউনিট প্রাইস আসলে এত কম কেন, এই বিষয়টা নিয়ে আরও গবেষণা করা উচিত। তো এখন আমরা দেখব বিগত দশকগুলিতে america র মন্দাকালীন সময়ে বাংলাদেশের রপ্তানি চিত্র কেমন ছিল। 2000 সাল থেকে বিগত 24 বছরে america তে আসলে মন্দা এসেছে মোট তিনবার। প্রথমবার হলো 2000 থেকে 2002 সাল পর্যন্ত, তারপরে 2007 সাল থেকে 2009 সাল পর্যন্ত এবং সর্বশেষ কোভিডের সময় 2019 সাল থেকে 2021 সাল পর্যন্ত। আমরা এই স্লাইডে দেখাচ্ছি এই তিন সময়কালে america র বাজারে garments রপ্তানির প্রবৃদ্ধি কেমন ছিল। আমরা দেখতে পাচ্ছি যে 2000 থেকে 2002 সময়কালে america তে বাংলাদেশের garments রপ্তানি বেশ কমে গিয়েছিল। এখানে বলা দরকার, এই সময়কালে america র বাজারে বাংলাদেশের রপ্তানির পরিমাণ ছিল প্রায় 2 বিলিয়ন ডলারের মতো। কিন্তু বিপরীত চিত্র দেখা যাচ্ছে 2007 থেকে 2009 সময়কালে। এই সময়কালে america র বাজারে বাংলাদেশের garments পণ্য রপ্তানি কিন্তু অনেক বেড়ে গিয়েছিল। 2008 সালে বিশেষ করে যখন america র বাজার পুরো মন্দাকালীন সময় পার করছে, তখন বাংলাদেশের garments রপ্তানি 10%-এরও বেশি বেড়েছে। কিন্তু 2019 থেকে 2021 কোভিড সময়কালে এই চিত্রটা কিছুটা ভিন্ন। তখন 2020 সালে রপ্তানি কমে গিয়েছিল। এর মূল কারণ america র বাজারে মন্দার সাথে সাথে বাংলাদেশও কিন্তু কোভিডকালীন সময় পার করেছে। সে সময় অনেক শিল্প কারখানা বন্ধ ছিল লকডাউনের কারণে, কিন্তু আমরা দেখছি 2021 সালে এসে এই রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে বিরাট আকারে, প্রায় 36.5%।
তাই আমরা বলতে পারি, america র বাজারে বাংলাদেশের garments রপ্তানি দিন দিন যতই ম্যাচিওর্ড হয়েছে, america র মন্দাকালীন সময়ে বাংলাদেশের এই রপ্তানি ধরে রাখার সক্ষমতা ততই বেড়েছে। এর মূল কারণ, বাংলাদেশ যে সকল পণ্য রপ্তানি করে তা কম মূল্যের পণ্য এবং মন্দাকালীন সময়ে আমেরিকানরা বেশি দামের পণ্য না কিনে কম দামি পণ্য বেশি কেনে। তাই আগামীতে যদি বাংলাদেশের রপ্তানির উপরে অতিরিক্ত শুল্ক ধার্য করা হয় এবং অন্যান্য দেশের ক্ষেত্রেও যদি একই ধারা ঘটে, তাহলে আমরা বলবো যে বাংলাদেশের আসলে ভয় পাওয়ার কিছু নেই, কারণ অতীত পর্যালোচনা করে দেখা গেছে যে এই ধরনের পরিস্থিতিতে বাংলাদেশের রপ্তানি বরং আরও বেড়ে যায়। মূলত বাংলাদেশ যে সকল পণ্য, যে সকল ক্যাটাগরির পণ্য রপ্তানি করছে সেই পণ্যগুলোর কারণে। তো আমাদের আসলে মন্দা যদি আসে সেখানে ভয় পাওয়ার কিছু নেই বলে আমরা মনে করি, বরং উল্টো আমাদের খুশি হওয়ার আরও উপলক্ষ আসতে পারে। তো আজকে এই পর্যন্তই। আমাদের আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।